ছাত্র জনতার তরুণ প্রজন্মের ঐক্যবদ্ধ নেতৃত্বের এক বাংলাদেশ। এই বাংলাদেশে যারা ভালো কাজ করবে আমরা তাদেরকে ভালো বলবো, কিন্তু যারা ক্ষমতার নামে ক্ষমতায় টিকে থাকার জন্য মানুষের রক্ত আর জীবনকে বিন্দু মাত্র মূল্য দেয় না, তাদেরকে আমরা বাংলাদেশের মাটিতে আর দেখতে চাই না। আমরা আমাদের জায়গা থেকে, আমাদের সামনে আমাদের শহীদ পরিবাররা রয়েছে, তারা বিচারের জন্য আর্তনাদ করছে, আমরা আমাদের এই বিচারগুলো চাই। ওই খুনি হাসিনা বাংলাদেশে অবশ্যই চট করে আসবে, কিন্তু এসে সরাসরি ওই বিচারের কাঠগড়ায় দাঁড়াবে, এসে সরাসরি ওই কাঠগড়া থেকে ফাঁসির মঞ্চে দাঁড়াবে। আমরা আমাদের জায়গা থেকে একটি স্পষ্ট কথা বলতে চাই, আমাদের এই বাংলাদেশে অবশ্যই যৌক্তিক সময় নির্বাচন হবে, কিন্তু তার পূর্বে এই খুনি হাসিনা যে আমাদের সিস্টেমগুলোকে ধ্বংস করে দিয়েছে, সেই সিস্টেমগুলোর একটি সংস্কার করতে হবে। আমাদের এই বাংলাদেশ আর কোন নতজানু পররাষ্ট্রনীতিতে বিশ্বাস করে না। আমরা চোখে চোখ রেখে আমাদের পররাষ্ট্রনীতি ঠিক করব। পৃথিবীর যে কোনো পরাশক্তি যদি বিন্দু মাত্র চিন্তা করে যে তারা বাংলাদেশকে ডমিনেট করে কোনো পররাষ্ট্রনীতি নির্ধারণ করবে, আমরা বলি সেই পররাষ্ট্রনীতি আমরা ছুঁড়ে ফেলে দিব। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে একটি আহ্বান জানাই। আমরা জুলাইয়ের ঘোষণাপত্রের কথা বলেছি, আপনারা রক্ত দিয়ে জীবন দিয়ে এই অভ্যুত্থানকে সফল করেছেন। এই অভ্যুত্থান সংবিধানের একটি গুরুত্বপূর্ণ জায়গায় স্বীকৃতি থাকতে হবে। এই অভ্যুত্থানের স্বীকৃতি সংবিধানে লিপিবদ্ধ থাকতে হবে। এই চব্বিশে যারা জীবন দিয়েছে, আমার শহীদ ভাইরা যারা রক্ত দিয়েছে, আমাদের আহত যোদ্ধারা, তাদের স্বীকৃতি এই ঘোষণাপত্রে থাকতে হবে। যেই প্ল্যাটফর্মকে সামনে রেখে ফ্যাসিস্ট বিরোধী পুরো বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়েছিল, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মের নাম স্বর্ণাক্ষরে ওই ঘোষণাপত্রে থাকতে হবে। আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে শুধু একটি কথা বলি, বিগত ষোলো বছরে আপনারা ঐক্যবদ্ধ হতে পারেননি দেখেই ওই খুনিদেরকে আমরা দেশ থেকে বিতাড়িত করতে পারিনি, কিন্তু এই অভ্যুত্থানে আমরা ঐক্যবদ্ধ হতে পেরেছিলাম বলে আমরা খুনিদেরকে দেশ থেকে ঐক্যবদ্ধভাবে তাড়িয়েছি। যেই সরকারে থাকুক না কেন, যেই ক্ষমতায় থাকুক না কেন, তাকে প্রশ্ন করবেন, দয়া করে কারো দাস, দালাল কিংবা নিষ্ক্রিয় দর্শকে পরিণত হবেন না।
আমাদের এই সংগ্রাম, আমাদের এই লড়াই, চব্বিশের অভ্যুত্থানের এই স্পিরিট আমাদের মধ্যে চালু থাকুক। যতদিন আমার সামনে থাকা এই তরুণ প্রজন্ম এই লড়াইয়ের সামনের সারিতে থেকে নেতৃত্বে থাকবে, ততদিন আমাদেরকে কেউ আমাদের যে সামনের পথ, আমাদের যে চলার পথ, সেই পথ থেকে বিচ্যুত করতে পারবে না।